চট্টগ্রামের বহুল আলোচিত নিউমুরিং কন্টেইনার টার্মিনাল আজ সোমবার থেকে পরিচালনা করছে চট্টগ্রাম ড্রাইডক কর্তৃপক্ষ। বাংলাদেশ নৌবাহিনীর কাছে এনসিটি হস্তান্তর করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। নগরের পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকায় গড়ে তোলা অবৈধ দোকানপাট উচ্ছেদ করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। সোমবার সকালে পরিচালিত এই অভিযানে ১২টি দোকানঘর উচ্ছেদ করা হয়েছে। পটিয়া থানায় নতুন ওসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ নুরুজ্জামান। সোমবার ৭ জুলাই জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্ত স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে মোহাম্মদ নুরুজ্জামানকে চন্দনাইশ থানা থেকে পটিয়া থানার ওসি হিসেবে বদলির আদেশ জারি করা হয়। চট্টগ্রামে শেষ ২৪ ঘণ্টায় ২২ জনের ডেঙ্গু শনাক্ত হয়েছে। আজ সোমবার দুপুরে চট্টগ্রাম জেলা সিভিল সার্জন কার্যালয় থেকে পাঠানো সবশেষ প্রতিবেদনে এই তথ্য উল্লেখ করা হয়েছে। একদিনে ২২ জনের ডেঙ্গু শনাক্তের ঘটনা চলতি মৌসুমে এটিই প্রথম। চট্টগ্রামের সীতাকুণ্ডের সলিমপুর ইউনিয়নের জলিল গেট এলাকায় লরিচাপায় শুকলাল দাস নামের এক পথচারী নিহত হয়েছেন। আজ সোমবার সকাল ৯:১৫টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকামুখী লেনে এই দুর্ঘটনা ঘটে।